ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা ক্যাম্পাসে যেদিকেই যাই, যারা অধিকারের প্রশ্নে কথা বলে, যারা বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের কল্যাণে কথা বলে, দাবি দাওয়া আদায়ের জন্য কথা বলে, তারা প্রায়ই আমাদেরকে বলে যে তোমরা কখন পূর্ণাঙ্গ কমিটি নিয়ে আসবে। তো আমরা সবার কাছে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, উনিশশো উননব্বই সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের আঠাশ অক্টোবর পর্যন্ত ইসলামী ছাত্র শিবির তার কার্যক্রম এই ক্যাম্পাসে পরিচালনা করতে পারেনি। একটা সংগঠনকে যখন পঁয়ত্রিশ বছর কাজ করতে দেয়া হয়নি, স্বাভাবিকতই যখন তারা কার্যক্রম পরিচালনা করে তাদের গুছিয়ে উঠতে, তাদের জনশক্তিদেরকে অ্যাকোমোডেট করতে একটু সময়ের প্রয়োজন হয়। সেই জায়গা থেকে গত সেশনে যে আপনারা তিনজনের কমিটি দেখেছেন, বা আমরা যেটাকে বলি সেক্রেটারিয়েট গঠন, সেটাকে আমরা পূর্ণাঙ্গ করার সুযোগটা হয়ে ওঠেনি। তবে এবছর যেটা আপনারা দেখেছেন, তিন তেসরা জানুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সভাপতি নির্বাচিত এবং সেক্রেটারি মনোনীত হয়েছে। এভাবে করে সারা দেশের সকল শাখাগুলোরই সেট আপ হয়েছে এবং প্রত্যেক শাখা তার আভ্যন্তরীণ সেক্রেটারিয়েট গঠন করছে। আমরা আশা করছি দ্রুত সময়, দ্রুত সময় মানে রাজনৈতিক কোনো দ্রুত সময় বলবো না, আমি আগামী দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে জাহাঙ্গীরনগরের পূর্ণাঙ্গ একটা সেক্রেটারিয়েট বডি দেখাতে পারবো ইনশাআল্লাহ। আশা করি উত্তর পেয়েছেন।
জি, আশা করি উত্তর পেয়েছেন। এরপর আঞ্জুম।
আচ্ছা, এটা নিয়ে আমি একটু অ্যাড করি। আমাদের যে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনগুলো আছে তাদের যে কমিটি হয়, তিনশো সদস্যের কমিটি, দুইশো পঞ্চাশ সদস্যের কমিটি, বিশ থেকে পঁচিশ জন সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, শিবিরের এই ধরনের কোনো কালচার নাই। সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, পাঁচশো সদস্য, তিনশো সদস্য বিশিষ্ট কমিটি। অনেক ক্ষেত্রে আপনারা প্রশ্ন করেন শিবিরের চোদ্দ সদস্যের কমিটি, বিশ সদস্যের কমিটি এত কম কেন? আমাদের সংগঠনের যে গঠনতন্ত্র আছে, এখানে আপনারা যারা আছেন অনলাইনে পাওয়া যায়, শিবিরের যে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের চৌত্রিশ নম্বর ধারা, এটা একটু আপনারা সবাই পড়বেন। ওখানে কিছু গুণাবলীর কথা উল্লেখ আছে এবং সর্বশেষ উল্লেখ আছে পদের প্রতি লোভহীনতার দিকে অবশ্যই নজর রাখতে হবে। অন্যান্য ছাত্র সংগঠন যেখানে অমুক ভাইয়ের সাথে তমুক ভাইয়ের সাথে, যেদিন পদ পায় নাই এরপর দিন থেকে ওই ভাইয়ের পেছনে ককটেল মারে, আমরা এরকম কালচার দেখতে পাই। কিন্তু শিবিরের এখানে আমরা কেউ পদ দিতে চাই না, আমরা কর্মী হিসেবে থাকতে চাই। শিবিরের কালচারটা হচ্ছে এরকম, যখন কাউকে পদ দেওয়া হয় তখন সে কান্না করে, সে পদ থেকে, দায়িত্ব থেকে সে হচ্ছে দূরে থাকতে চায়। তো এখানে সংগঠনের শিবিরের কালচারটা আপনাকে বুঝতে হবে, শিবিরের রাজনীতির প্যাটার্নটা আপনাকে একটু বুঝতে হবে। তো এখানে পদ থাকে কম, কিন্তু সবাই কর্মীরা দায়িত্ব নিয়ে কাজ করে। এখানে তার ব্যক্তির কোনো চাওয়া পাওয়া থাকে না, বরং সে এখানে দেওয়ার জন্য আছে। এবং বিভিন্ন বিভাগ থাকে, সেই বিভাগের আলোকে সবাই যার যার জায়গায় কাজ করে এবং খুবই ওয়েল অর্গানাইজ ওয়েতে কাজগুলো হয়। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে।